এই পাগারের কাসিম রে ভাই ওই পাগারে যায়, হিন্দু লোকে ডাইকারে বলে মহাদেবী যায়। মাচার তলা গুইসাপ রে ভাই খসর মসর করে, হিন্দু লোকে ডাইকারে বলে খুদা আনলাম ঘরে। আনছে রে বান্দুম কানছে রে বান্দুম বিলাই বান্দুম সালে, চাষিরও ঠ্যাং ভাঙ্গু মামি চাচারও কপালে। শালা মূল্য শালি মূল্য মূল্য মাগির ভাই, আমারে দুলা ভাই কবো এমন কেহ নাই।
আরেকবার কও।
এই পাগারের কাসিম রে ভাই ওই পাগারে যায়, হিন্দু লোকে ডাইকারে বলে মহাদেবী যায়। মাচার তলা গুইসাপ রে ভাই খচর মচর করে, হিন্দু লোকে ডাইকারে বলে খুদা আনলাম ঘরে। বিলাই বান্দুম সালে, চাষিরও ঠ্যাং ভাঙ্গু মামি চাচারও কপালে। শালা মূল্য শালি মূল্য মূল্য মাগির ভাই, আমারে দুলা ভাই কবো এমন কেহ নাই। এই পাগারের কাসিম রে ভাই ওই পাগারে যায়, হিন্দু লোকে ডাইকারে বলে মহাদেবী যায়। মাচার তলা গুইসাপ রে ভাই খচর মচর করে, হিন্দু লোকে ডাইকারে বলে খুদা আনলাম ঘরে। আনছে রে বান্দুম কানছে রে বান্দুম বিলাই বান্দুম সালে, চাষিরও ঠ্যাং ভাঙ্গু মামি চাচারও কপালে। শালা মূল্য শালি মূল্য মূল্য মাগির ভাই, আমারে দুলা ভাই কবো এমন কেহ নাই।